বউ নিয়া জ্বালাইয়াছি বউ ছাড়াই বা কেমনে বাসি, বউ নিয়া জ্বালাইয়াছি বউ ছাড়াই বা কেমনে বাসি। তেড়া কথা ছাড়া সে যে সোজা কথা বলে না, বুঝতে পারছি এই বউ দিয়া সংসার আমার চলবে না, বুঝতে পারছি এই বউ দিয়া সংসার আমার চলবে না।
আরে ভাই, সাত সকালে কই যাচ্ছেন?
ভাবি এই যে বাজারে যাইতাছি, মানে সদাই পাতি সাপ্তাহিক বাজার করতে। ভালো আছেন তো ভাবি? না
হ্যাঁ ভালোই আছি। ভাবি কই?
ও তো দেখলাম ঘরের মধ্যে ঘুমায় আছে।
তাহলে আমি যাই, পরে আসবো না।
না না ভাবি, যাবেন কিসের জন্যে? আইসেন, ও ঘরের মধ্যে আছে, যা একটু গল্প করেন।
এই তুমি এখনো বাইক কি করো? তোমার না কইলাম সকাল সকাল বাজারে যাই, তার বাজারে গিয়ে টাটকা মাছ, টাটকা মাংস, টাটকা শাকসবজি সবকিছু টাটকা টাটকা কিনে নিয়ে আসতে, আর তুমি এখনো বাড়িতে পড়ে রইছো? আরে ভাবি আপনি আসেন আসেন, বসেন বসেন। এই, তোমার চোখের নজর এত খারাপ কিসের জন্য? হ্যাঁ, ভাবিটা দেখলে কি গল্প করতে ইচ্ছা করে? কই আমার সাথে কখনো দেখি না এইভাবে গল্প করতে, আমার দিকে তো কখনো এইভাবে ড্যাব ড্যাব করেও তাকায় থাকো না। ভাবিরে দেখলি ভাবির সাথে হাইসা দিলে কথা কইতে ইচ্ছা করে না? খবরদার, আর যদি কোনোদিন দেখছি ওই মহিলার দিকে এমন ড্যাব ড্যাব করে তাকাই থাকতে, তাহলে ওই দিন তোমার এই চোখ দুইটা আছে না কাঁটা চামচ দিয়ে তুলে ফেলাবো।
না মানে ওই হয়েছে কি, ভাবি আসলো তাই একটু কথা গল্প কর।
এই ভাবির সাথে কি সেটা তো পীড়িতের আলাপ তোমার? হ্যাঁ, ভাবির দেখলে তো কি সেটা তুবুতু করতে ইচ্ছা করে তোমার?
না লুতুপুতু না তো, ভাবি আসলো তো তাই একটু ভালো মন্দ জিজ্ঞেস করতেছিলাম।
যাও এক্ষুনি যাও, এক সেকেন্ডের মধ্যে বাড়ি ছাড়া হবা। আমার সাথে তো কখনো দেখিনি এইভাবে পীড়িতের ভাবে কথা বলতে, অন্য মাইয়া মানুষ দেখলেই কথা বলতে ইচ্ছা করে না। নজর খারাপ পুরুষ কোণের। যাও এক্ষুনি বাজারে যাবা, বাজার থেকে যা যা আনতে কইছি সব যদি তুমি ঠিকঠাক মতো না আনতে পারো তাহলে আজকে তোমার খবর আছে। যাও যাও কইতাছি।
বউ নিয়া জ্বালাইয়াছি বউ ছাড়াই বা কেমনে বাসি।
নজর খারাপ পুরুষ কোণের। ভাবি কি অবস্থা আপনার, কেমন আছেন? এই লোকটারে নিয়ে আর পারি না বুঝলেন।
কেন কেন ভাবি, কি হয়েছে?
আরে ভাবি আর বললেন না, একটা অকর্মার ঢেকি, ধাক্কা না দিলে তার চাক্কাই চলে না।
আরে ভাইয়া তো অনেক ভালো মানুষ।
কি যে কন্যা ভাবি, হ্যাঁ যে কি ভালো মানুষ এটা আমি জানি। দুইটা বছরেও তারে মানুষ করবা পারলাম না।
ভাবি আমি কিন্তু এক বছরের মধ্যেই আমারটারে হাতের মুঠোয় নিয়ে আসছিলাম, আর তার ফল এখন পাচ্ছি। দেখেন না ভাবি, শাড়ির প্যাকেট থেকে শাড়ি না খুলতেই গতকাল আবার এই শাড়িটা নিয়ে আসছে। চার দিন পর পরেই খালি শাড়ি চুড়ি গহনাগাটি নিয়ে আসতেই থাকে।
দেখি তো ভাবি শাড়িটা তো মেলা সুন্দর।
কত দিয়ে কিনছেন ভাবি?
মাত্র সাত হাজার টাকা ভাবি। ভাবি আমাকে কেমন মানাবে?
কি যে কন্যা ভাবি, আপনি দেখতে যেই সুন্দর, তার উপরে যদি এরকম এখন চকচকা শাড়ি পরেন, ভাই তো আপনার দেখে চৌকি সরাইতে পারবো না। অফিসে যাওয়া বাদ দিয়ে সারাদিন আপনার সামনে বসে আপনারই দেখবো।
কি যে বলেন না ভাবি, আমাকে আদর সোহাগ করার মতো কি তার সময় আছে? তার তো শুধু উপরে কামাইয়ের দিকে নজর।
কি কন ভাবি, ভাই কি ঘুষ খায়?
ঘুষ কেন বলছেন? এটা তো বকশিস, মানে উপরে কামাই। যারা জোর করে টাকা নেয় সেটাকে বলে ঘুষ। আর তাছাড়া আপনার ভাই তো এমন মানুষ না, আপনি জানেন না। আর যারা খুশি হয়ে টাকা দেয় এটাকে বলে বকশিস, মানে উপরি কামাই। জানেন ভাবি, তার সিগনেচার ছাড়া নাকি অফিসেই চলে না। তার সুন্দর সিগনেচার দেখে মানুষে তারে বকশিস দেয়।
বুঝছি ভাবি, ভাইয়ের অনেক উপরি কামাই আছে তাই না? ভাই মনে হয় আপনার মেলা আদর করে।
হায় আল্লাহ, তাহলে আর কি বলছি ভাবি, যতক্ষণ বাসায় থাকে বাদরের লেজের মতো সব সময় আমার পিছে লেগে থাকে। আমার অনেক শরম করে ভাবি জানো। আর সামনে মাসে নাকি আমার জন্য একটা ফ্ল্যাটও কিনবে।
তাই নাকি ভাবি? আপনার কপাল তো তাহলে দশ ইঞ্চি লম্বা, একবারে ক্রিকেটের ব্যাটের মতো। ভাবি তাহলে কি আপনার একবারে শহরে চলে যাবেন?
হ ভাবি, শহরে যাবো, কারণ বছর খানিকের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে নেব। আর তাছাড়া শহরে না গেলে তো বাচ্চা কাচ্চা মানুষ হবে না ভাবি। ভাবি আমি তাহলে আজকে যাই, হ্যাঁ, অন্যদিন আসবো।
আচ্ছা ঠিক আছে ভাবি, আসবেন কিন্তু। হ্যাঁ। হায় আল্লাহ, আমার হয়েছে পোড়া কপাল। এই লোকটারে বিয়ে করে আমার জীবনটাই শেষ। সারা বছর দুই দেখায় দুইটা কাপড়ই দেয়, তাছাড়া বাকি বছর কোনো জামা কাপড় দেওয়ার নামই নাই। কি লেগেছে আমার বাপ মা এই লোকটার সাথে আমারে বিয়ে দিছিল, আমার জীবনটাই শেষ করে দিছে। আজকে আসুক বাড়িতে, আজকে ওর একদিন কি আমার একদিন।
জরিনা, ও জরিনা, আমার জরি।
এই কি হয়েছে, ষাঁড়ের মতো হাম্বা হাম্বা করতেছো কেন?
না মানে কইতেছি কি, এগারোটা তো বাইজা গেছে, নাস্তা দিবা না জরি?
নাস্তা তো টেবিলে সাজায় রেখে গিয়েছি, চোখে কপালে রাখো নাকি অন্ধ? হ্যাঁ
C C C C C, সাত সকালবেলায় তুমি আমার অন্ধ গলা জরি।
চুপ। একটা শাড়ি কিনে নিয়ে বাসায় আসছো, আর পাশের বাড়ির ভাবির জন্য ভাইয়া তিন তিনটে শাড়ি আনছে। এক একটা শাড়ির দাম দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা। আর তুমি তুমি দুই হাজার টাকা দামের একটা শাড়ি নিয়ে আসছো, তাই না? এই আমি কি কম সুন্দরী? হ্যাঁ, ওই ভাবির থেকে কি আমি কম সুন্দরী, নাকি ওই কপিল ভাইয়ের থেকে তুমি নিচু পদে চাকরি করো? হ্যাঁ, আমার লাগে তো পকেট থেকে এক টাকাও বের হয় না, তাই না?
কেটাই কইছে আমার বউ কম সুন্দরী? আমার বউয়ের মতো এত সুন্দরী মেয়া এই গ্রামে আর একটাও আছে? আমি এই জন্যই তো তোমার এত আদর করি। শোনো, কোনো টেনশন করো না, তোমার নিয়ে কালকেই মার্কেটে গিয়ে চারটা শাড়ি কিনে দিতেছি, লাল, নীল, হলুদ, বেগুনি, ঠিক আছে?
সত্যি কইতেছো তুমি?
হায় আল্লাহ, আমার বউ কি কয়? আমি কি আমার বউকে মিছা কথা কই?
এই শোনো, তুমি এই শাড়িটা দুই হাজার টাকা দিয়ে কিনছো, আর আমি ভাবিরে বলছি সাত হাজার টাকা। কি ভালো বলছি না?
খুব ভালো করছো।
কি শুরু করছো? আগামীকাল আগে মার্কেটে যাই, শাড়ি চুড়ি গয়না আগে নিয়ে দাও, তারপর আসো নাস্তা করবে।
এ কি বাড়ি, এই যে এই যে নাও বাজার। আহ,
কি কি আনছো?
তুমি যা যা আনতে কইছো সব কিছুই আনছি।
এইসব তুমি কি আনছো? হ্যাঁ, এইসব কি আনছো? এই লুতাইন্নার শাক, লুতাইন্নার লাউ, এটা কি আনছো তুমি? হ্যাঁ, এই এইসব জিনিস কি তুমি টাকা দিয়ে কিনে আনছো না ফ্রিতে ফ্রিতে আনছো কোনটা?
না বাবা, টাকা দিয়ে কিনে আনছি, তুমি তো জানো আমি বাকি খাই না।
এই বাজার থেকে টাকা দিয়ে কি তোমার আমি এসব পোকে খাওয়া জিনিস আনতে কইছিলাম নাকি টাটকা টাটকা জিনিস আনতে কইছিলাম? তুমি এসব কিনে আসছো? হ্যাঁ, সব জিনিস পোকে খাওয়া।
আরে আরে করো কি, কি করো? আরে বাবা,
কি লেগে যে আমার বাপ মায় যাই না শুনা তোমার মতো একটা অপদার্থ লোকের সাথে আমারে বিয়ে দিছিল আল্লাহ জানে। আমার পোড়া কপাল, আমি আর তোমার সাথে সংসার করবো না। আমি আজকে আমার বাপের বাড়ি চলে যাবো। থাকো তুমি তোমার সংসারে।
আরে দাঁড়া দাঁড়া, শোনো শোনো বউ, আমি তোমার বোঝাই শুনে করছি। দেখো আমার সীমিত আয়, যেরকম আয় সেরকমই তো আমার কেনাকাটা করতে হবে, তাই না? এই জন্যে মনে করে বাজারে গেছিলাম, ওই পোকায় খাওয়া সবজিগুলাই নিছে। কি জন্য দিই সেটা তো জিজ্ঞাসা করো নাই। পোকায় খাওয়া সবজিগুলো মনে করো যে একদম পিওর টাটকা হয়, আর যেগুলো ফরমালিন দেওয়া থাকে ওইগুলো পোকায় খায় না। ওই ফরমালিন দেওয়া সবজি যদি খাও তুমি অসুস্থ হয়ে যাও না। তুমি আমার একখান মাত্র বউ, তুমি যদি অসুস্থ হয়ে যাও আমার খারাপ লাগবে না নে? এই জন্য মনে করো যে আমি ওই ফরমালিন বাদে পোকায় খাওয়া টাটকা একদম পিওর ফ্রেশ সবজিগুলো নিয়ে আসি। আর কেমিক্যাল দেওয়া সবজিগুলো বুঝছো টাটকা টকটকা দেয়া দেয়, ওইগুলো কিন্তু খাঁটি হয় না। শোনো, চকচক করলে কিন্তু খাঁটি শোনা হয় না।
তোমার ফ্রেশ আর টাটকা জিনিস এসবের গোষ্ঠী কেনাই আমি আজকে খবর।
ওরে আল্লাহ রে, ওরে বউ, এই না আরে
আজকে খালি তুই বাড়িতে আয়, তোর এই পচা শাকসবজি যদি তোরে রান্না করে আমি না খাওয়াইছি।
আমার বউ আমারে কয় দেখাও কারে জুজুর ভয়, তোমার সাথে সংসার করে জীবন করলাম ক্ষয়।
জরিনা, ও জরিনা, আমার জরি,
ও তুমি আজ এত সকাল সকাল অফিস থেকে এসে বললে যে? দাও।
চোখ বন্ধ কর।
হুম করছি, দাও।
এবার চোখ খুলো।
কত দিছো?
বিশ হাজার।
মাত্র বিশ হাজার? ভাই নাকি ভাবি রে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে দেয়, আর তুমি এত কম কেন? নাকি অফিসের কোনো মহিলা কলিগ রে বাকিটা দিয়ে আসো? শুনেছি ঘুষখোরদের চরিত্র নাকি অনেক খারাপ হয়।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তুমি আমারে ঘুষখোর কইলা, চরিত্রহীন কইলা। আমার মতো এরকম একটা পাক পবিত্র মানুষ তুমি এই গ্রামের একটাও খুঁজে পাবা জরি?
আরে মাইন্ড করো কেন, একটু মস্করা করলাম আর কি। চা খাবা?
দাও, এক কাপ চা দাও।
তাহলে তুমি বসো, আমি চা নিয়ে এখন আসতেছি।
শুনো, টাকার কথা কিন্তু কারোর লোক আলোচনা করো না।
আরে তোমার কি মাথা খারাপ? এই বকশিসের টাকা পয়সার কথা কি কারো কাছে আলোচনা করা যায়?
তাইলে আর দেরি করতেছ, টাকাটা আলমারিতে রেখে চা নিয়ে আস।
আচ্ছা তুমি দুই মিনিট বসো, আমি এখন চা নিয়ে আসতেছি।
গিন্নি, তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। সিফাত টাকা বাইর করি।
এ দাঁড়াও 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 করতেছি। এ এগুলো কি? হুম, তুমি আমার সাথে বাটপারি করো? হুম, চিটারি করো? হুম, চিপায় চাপায় টাকা লুকিয়ে রাখো না? এ আর আছে দেখি। সত্যি করে বলো, এই টাকাগুলো কোন মেরে দেওয়ার জন্য রাখছো? কথা বলো না কেন?
C C C C C, তুমি আমার বাটপার কইলা, আমার চরিত্র নিয়েও কথা কইলা সরি।
এখন চা খাও আমার জান পাখি।
এই যে এত সাজুগুজু করে কই যাইতেছ সোনার ময়না পাখি?
মার্কেটে যাব, দুইটা শাড়ি কিনবো আর হাতের এক জোড়া সোনার চুড়ি কিনবো।
আ শ্বশুর আব্বাই কি তোমার মার্কেটের জন্য টাকা পাঠাইছে নাকি?
তুমি এটা কি কইলা? আমার আব্বাই কি লেগে টাকা দিতে যাবো?
ওই যে তুমি সাজুগুজু করে নয়া বধূ সাজে মার্কেটে মার্কেট করতে যাচ্ছ, সেই জন্যই কলাম আর কি।
হ্যাঁ মার্কেটে যাবো, দাও টাকা দাও, পঞ্চাশ হাজার টাকা দিও।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা? এতটা আমি কোনে পাবো? এই আমি বেতনই পাই মাত্র বাইশ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকা আমি তোমাকে দিতে পারবো? তাছাড়া বাজারে যে হালচাল তাতেই পরাণ যায় যায়।
দেখো কোত্থেকে পাবা কোত্থেকে আনবা এত কিছু তো আমি জানি না। ওই যে পাশের বাসার ভাইরা দেখছো, হ্যাঁ ভাবির হাতে প্রত্যেকটা দিন বিশ থেকে তিরিশ হাজার টাকা দেয়, তুমি আমার কাছে কয় টাকা দাও? হ্যাঁ
আরে সে তো ঘুষ খায়, রীতিমতন ঘুষখোর, তার উপরি কামাই আছে, আমার কি সেটা আছে নাকি?
আচ্ছা, হাতে ঘুষ খায়, হাতের উপরই কামাই আছে, তুমি কি করো? হ্যাঁ, তুমি পারো না খাইতে?
আরে সে তো রীতিমতন ঘুষ খায়, ঘুষখোর। আমার প্রমোশনের জন্য আমার কাছে টাকা চাইছিলি, সেই জন্যই তো আমার প্রমোশন হচ্ছে না।
আসলে তুমি সব দিক থেকে একটা অপদার্থ জামাই, বুঝছো? এই গতকাল তুমি কোনো উপরি কামাই হয় নাই, দাও সাত টাকা আমার হাতে দাও।
আহারে, তোমারে আর কতবার কব আমি, আমি উপরি কামাই করি না।
আসলে আমার মতো মেয়ের না তোমার মতো অপদার্থ জামাইয়ের সাথে সংসার করার শোভা পায় না। আজকে আমি ভালো বংশের মেয়ে দেখে তোমার সাথে দুইটা বছর সংসার করছি, অন্য কোনো মাইয়া এনে না তোমার কপালে উষ্টা মেরে থুয়ে চলে যেত। আজ থেকে সবকিছুর ভিতরে ফুল স্টপ।
কি
বললাম না ফুল স্টপ।
কি করছো তুমি?
কি করছি কি করছি না, হয় আমার টাকা দিবা, নইলে আমি সোজা বাপের বাড়ি চলে যাবো।
আরে বউ বুঝতেছো না কেন, আমার কাছে তো টাকা নেই। আচ্ছা তুমি বসো, শোনা বউ শোনো, আগে এই মাসের বেতন পাই, তারপরে তোমারে নিয়ে মার্কেটে যায়া দামি শাড়ি চুড়ি গয়না কিনে দেবো না।
রাখো তোমার দামি শাড়ি। এই যে দুইটা বছর বিয়ে হয়েছে, কয়টা শাড়ি দিছো? হ্যাঁ, কয় সেট চুড়ি দিছো? কোনো কিছুই তো দাও নাই। এই যে যা পড়তেছে দেখতেছো না, এগুলো বাপের বাড়ি থেকে নিয়ে আসলাম দেখে ভাগ্যিস এখন পড়তে পারতেছি। কিসের জন্য যে আমার বাপ মায় যাই না সেটা তোমার মতো একটা হারকিপটা লোকের সাথে আমার বিয়ে দিছিল। আগে যদি জানতাম না তোমার সাথে আমার বিয়ে দিব, তাহলে কোনোদিনও আমার বাড়ির তিসি মানে তোমার ঢুকতে দিতাম না।
আরে বউ তুমি রাগ করতে চাও কিসের জন্যে? তুমি জানো না তুমি রাগ করলে পরে তোমার খিঁচুনি ওঠে, তোমার খিঁচুনি ওঠা দেখলে পরে আমার ভয় লাগে, তুমি বোঝো না কিসের জন্যে এরকম করে না বউ আমার। শোনো, তুমি যদি এরকম করো তাহলে কিন্তু আমি হার্ট অ্যাটাক করে মারা যাবো না, আর আমি মারা গেলি পরে তখন কিন্তু তোমার আফসোস করা লাগবে না।
এই চুপ, তোমার মতো অপদার্থ লোকের কি দরকার জানো? ওই যে কচু গাছ আছে না, কচু গাছের সাথে ফাঁসি দিয়ে মরা দরকার।
আমি মারা গেলি পরে তুমি বিধবা হয়ে যাবানে পরাণের বউ। শোনো, তোমার এই বিধবা অবস্থা আমি দেখতে পারবো না, মাপ চাই তোমার পায়ে ধরি বউ, তুমি ঠান্ডা হও। এই দেখো আমি দেখতে পাচ্ছি তোমার আস্তে আস্তে খিচুনি বেরাম বাড়ি যাচ্ছে বউ, প্লিজ তোমার পায়ে ধরে তুমি এরম করি না।
আইজ দিয়ে আমারে তোমার টাকা দেওয়ানি লাগবে।
আরে আমি এখন টাকা পাবো কই কও তো দেই?
তুমি টাকা দিবা কি দিবা না ভালো মতো বলো। দিবা না?
টাকা নাই।
আজকে তোমার মজা, দাঁড়াও তোমার
এই এই বউ কই যাইতেছো তুমি? ও বউ তুমি দরজা লাগাচ্ছ কিসের জন্য? দরজা লাগাই না, আমি তোমার পায়ে ধরি, আমি তোমার কসম কাটি করছি, আমার কাছে একটা টাকা পয়সা নাই। তুমি তুমি ওরে বউ ঘর আটকা দিচ্ছ কিসের জন্য? দরজা আটকায় না রে বউ।
আজকে তোমার খবর আছে,
ওরে বউ মার না রে বউ, তোমার দুইখান পায়ে ধরি, আমি টাকা পয়সা দেবো না তোমার, তুমি এমন করে না রে বউ, তোমার দুইখান পায়ে ধরি।
পায়ে ধরবা না একদম, আজকে তোমার মাইরেই ফেলবো।
কেউ কপিল ভাই, কি হলো, মন খারাপ নাকি?
হ, কি তো মন খারাপ।
কেন, কি হয়েছে?
এমনি রে ভাই, ভালো লাগে না কোনো কিছু।
আচ্ছা ভাই, তোমার চোখ আর মুখ ফুলাকে, আবার চোখ দিয়ে পানি বাড়তেছে, ব্যাপারটা কি কত?
এমনি। আচ্ছা কত দেই ভাই, তুই কি বিয়ে শাদী করছিস?
বিয়ে শাদী তো করি নাই, তবে এক মাস পরে আব্বা আম্মা আমার বিয়ে ঠিক করছে, বিয়ে করবো।
শোন ভাই, বিয়ে শাদী করিস না, মেলা ভালো আছিস তো, তুই কেন হাত ধরে করছিস ভাই? বিয়ে শাদী জীবনে করিস নি ভাই, মেলা জ্বালা আছে রে ভাই, বিয়ে শাদী করিস নি।
হ্যাঁ ভাই, তুমি এটা কি বলতেছো বলো তো? দেখো আমি সিঙ্গেল বিশটা বছর ধরে আছি। আসলে তুমি সিঙ্গেলদের কষ্ট তুমি বুঝবা না, আমি তো সিঙ্গেল আছি, একমাত্র আমি বুঝি। আচ্ছা ভাই, তুমি বিয়ে সাথে বিষয়ে না করতেছো কে? বাবে কি তোমার গুতা টুতা দিছে?
আরে কি উল্টা পাল্টা কথা করছিস, তোর ভাবি গুতা দিবি কিছু জানি। আচ্ছা যা যা, বুঝে না না যা।
উচিত কথা কইলে ভালো না।
স্যার
এই কি করো?
এই তো পড়তেছিলাম।
আরে খবর শুনছো?
কি খবর?
আরে আজকে রবি ভাবি কপিল ভাইরা নাকি আচ্ছা মতো কষা দিয়েছে।
ঠিক কাম করছে। আর আমি কত কইছি কিছু টাকা পয়সা খরচ কইরা প্রমোশনটা নিয়ে নাও মিয়া। ওই কি কই জানো, আমি খুব সৎ। এখন কি হইলো, বউয়ের হাতে মাইর খাইয়া এখন ঠিকই মাল বাড়িব দেখো।
এই খবরদার, তারে কোনো প্রমোশন দিবে না, তাহলে তো তোমার মতো স্ট্যাটাসের লোক হয়ে যাবে।
ধুর, আমাকে তুমি পাগল পাইছো, ওর আমি প্রমোশন দিব কি যে কও না।
আচ্ছা তোমার কিছু দেই খাবা?
না, একটা সুমা দাও
কেউ দেখে ফেলবে তো। শোনো,
তাইলে কিন্তু রাইতে সুদে আসলে সবটা দিবা, ঠিক আছে?
চাপ দুষ্টু।
বউ, ও বউ,
আই চুপ, একদম বোবো করবা না।
করছিলাম যে তুমি এখনো আমার উপর রাগ করে আসাও। হ্যাঁ আমি বুঝতে পারছি, আমি তোমার সাথে যেটা করছি আমার আরো বেশি শাস্তি হওয়া উচিত, তুমি আরো আমাকে শাস্তি দাও।
দেহ বউ, সত্যি কথা করছি, আমি তোমাকে মেলা ভালোবাসি। এই যে তুমি আমার কাছে এত কিছু কেনাকাটার জন্য টাকা পয়সা চাও, আসলে বউ আমি তো বেশি টাকা বেতন পাইনি, মাত্র বাইশ হাজার টাকা বেতন পাই। সেই টাকা সবই তো তোমার হাতেই তুলে দিই। এই যে দেখো আমার গায়ে একটা জামা, এই জামা দুই বছর আগে তোমার বিয়ের আগে কিনছিলাম। এই যে সকালবেলা অফিসে যাই, চার কিলোমিটার হাইটে কিন্তু অফিসে যাই, আবার সন্ধ্যাবেলা চার কিলোমিটার হাইটে বাড়িতে আসি। তা আমি ট্যা বাঁচানোর জন্যে তোমার কাছে ট্যা নিয়ে যায়নি। এই যে পায়ে এক জোড়া স্যান্ডেল দেখতে তো, স্যান্ডেল জোড়া কিন্তু ছিঁড়া, এক বছর হয়ে গেল স্যান্ডেল কিনতে পারিনি টেয়ার জন্যে। দেহ বউ, এত কিছু করার পরেও কিন্তু আমাদের ভবিষ্যতের জন্যে প্রতি মাসে পাঁচ হাজার টাকা ডিপিএস করে রেখে দিই।
আমি এত টাকা কোনে পাবো তুমি কও?
আমার তো সর্বনাশ হয়ে গেছে ভাই, ভাবি, আমার তো সর্বনাশ হয়ে গেছে, আমি এখন কি করব ভাবি?
কি ব্যাপার ভাবি, কি হয়েছে? আপনি এভাবে কাঁদতেছেন কেন?
আপনার ভাইকে ঘুষ খাওয়ার অপরাধে পুলিশ ধরে নিয়ে গেছে, রশি দিয়ে বেঁধে থানায় নিয়ে গেছে। আমি এখন কি করব, কার কাছে যাব? আল্লাহ গো।
ওগো তুমি আমার মাফ করে দাও। আসলে ভাবি এভাবে আইসা আইসা প্রতিদিন তার দামি দামি শাড়ি চুড়ি গহনা সবকিছু দেখাইতো, এগুলো দেখে না আমার অনেক লোভ লাগতো, মন চাইতো যে তার মতো যদি আমি একটু পড়তে পারতাম। কিন্তু আজকে আমি বুঝতেছি যে ঘুষ খাওয়া কত বড় অপরাধ, ঘুষ খাওয়া যে অনেক বড় অপরাধ, অন্যায়, পাপ কাজ, সেটা আমি আজকে বুঝতে পারছি। আসলে সত্যি বলতে কি, তুমি অনেক সৎ একটা মানুষ, অনেক ভালো একজন স্বামী, তুমি আমার মাফ করে দাও।
হেই ময়না, আচ্ছা তুমি কি আমার ছাড়া থাকতে পারবা? আমি কি তোমার ছাড়া থাকতে পারবো কও?